তুমি এখনো যাওনি? ট্রেন থেকে নেমে যাওয়ার কথা।
কি বলতেছেন, এত তাড়াতাড়ি চলেও আসছে? অবশ্য ঝামেলা তো তাড়াতাড়ি চলে আসবে।
তাড়াতাড়ি যাও।
কি করতেছেন? এই কলার ছাড়েন।
কলার ছাড়বো মানে? আপনার জন্য আমি চোরটাকে ধরতে পারলাম না, আমার ব্যাগটা নিয়ে পালাই গেল।
এই যান তো, সরেন, আমার কাজ আছে। ফালতু কাজে শুধু শুধু সময়টা নষ্ট করবে।
হ্যাঁ আপনি, আপনার জন্য আমি কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম।
নাম কি সীমা?
হ্যাঁ তো?
নাজমুল নামের একজনের তোমাকে রিসিভ করার কথা না?
হ্যাঁ আসার কথা।
এই নাজমুল নামের ছেলেটাই হচ্ছে আমি।
কি? আরে ব্যাগটা নিয়ে যা।
নিজেটা নিজে নিয়ে আসো।
বলছিলি তখন পুষ্পিতা?
ভাইয়া বলেছে তোমাকে মশার কয়েল জ্বালাতে।
কেন? আমি কেন জ্বালিয়ে নিয়ে আসবো? তোর হুকুমের দাস?
আচ্ছা, তা তোমার নাকটা ফাটলো কিভাবে? সে
তোমার আপুকে বাঁচাতে গিয়েই সব ঝামেলা। বলো
বলছিলাম যে তুমি তো বলেছিলে তোমাকে এখানে অনেক মশা কামড়ায়, তাই আর কি তুমি যদি আমার রুমে ঘুমাও আজকে তাহলে আমার কোনো সমস্যা নেই।
কি ব্যাপার, একটা চিমটি দাও তো।
আরে স্বপ্ন না, একটা শর্ত আছে।
কি শর্ত?
সকালবেলা খালা খালা ঘুম থেকে ওঠার আগে তোমাকে ওখান থেকে এখানে আবার শুয়ে পড়তে হবে। এগুলো নিয়ে আবার টানাটানি করছো কেন? তোমার তো দুটো বালিশ আছে, ওখান থেকে না হয় একটা বালিশ আর চাদর নিয়ে নিচে ঘুমিয়ে পড়লে। তাছাড়া তো সকাল আবার এখানে আসতে হবে, তাই না? খালা, খালা আমার সর্বনাশ হয়ে গেল। খালা, খালা আমি বলতে পারবো না।
যা বলছি।
রিয়েলাইজ করতে পারছি যে আমি তোমার সাথে কত বড় অন্যায় করেছিলাম। তুমি প্লিজ বাড়ি ফিরে চলো।
যা হওয়ার তা তো হয়ে গেছে, আমি আর যাব না।
নাজমুল ভাইয়া আরে বাড়িতে আসবে না?
তুমি নেই, বাসাটা কেমন ফাঁকা ফাঁকাও লাগে।
নাটক করবে না,
আমি একদম মিথ্যে কথা বলছি না, সত্যি তোমাকে খুব মিস করি। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। না, আমার ডক্টর লাগবে না, আমার তোমাকে লাগবে। কিন্তু তুমি তো বাসো না।
বিয়ের পর সব ভালোবাসা হয়ে যাবে।
ঠিক আছে, তোকে বলেছিলাম না আমি ফিরিয়ে নিয়ে আসবোই, এটা করতে হতো।
তার মানে তোমরা দুইজন একসাথে এক রুমে ঘুমাবে?
এত সুন্দর একটা মুহূর্ত ক্যাপচার করবো না? দাও দাও।